মালটা আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর আজকে যে রেসিপিটা দেখাবো এটা দেখার পরে আপনাদের মালটার ছিলকাও পছন্দ হয়ে যাবে। এখন আমরা মালটা থেকে ছিলকাটি ছাড়িয়ে নিব। এখন ছুরি দিয়ে ছিলকা থেকে সাদা অংশটা একটু চেঁচে সরিয়ে নিব। তারপর সবগুলো ছিলকাকে আমরা একে একে রোল করে টুথপিকের মধ্যে গেঁথে নিব। এখন একটা পাত্রে পানি গরম করে তার মধ্যে লবণ দিয়ে এখানে আমরা আমাদের তৈরি করা ছিলকাগুলোকে সেদ্ধ করে এখন পানি ঝরিয়ে নিব। এখন আবার একটি প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দু তিনটা দারচিনি দিয়ে তার মধ্যে সেদ্ধ করা ছিলকাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। আস্তে আস্তে করে এটা শুকিয়ে আসবে আর সুন্দর একটা মোরব্বা হয়ে যাবে। আর এই মোরব্বাটি খেতে ভীষণ সুস্বাদু।